যারা শাসক, যারা বাদশাহ, তাদের কাজ হলো কি, যারা প্রজা, যারা জনগণ আছে, ওই সমস্ত ব্যক্তিদের পাশে গিয়ে দাঁড়ানো, তাদের খোঁজ খবর নেওয়া। একটা বাদশাহ, একটা রাজা, একজন খলিফা কেন নিযুক্ত করা হয়? একজন ইউনিয়ন প্রতিনিধি কেন করা হয়? একজন ওয়ার্ড মেম্বার কেন করা হয়? একজন মেয়র কেন করা হয়? একজন এমপি কেন করা হয়? একজন মন্ত্রী কেন করা হয়? যে প্রত্যেকটা এক একটা স্তরে, জেলা বলেন, উপজেলা বলেন, পৌরসভা বলেন, ইউনিয়ন বলেন, ওয়ার্ড বলেন, প্রত্যেকটা জায়গায় লোক সেটিং করা আছে। কেন? একটা ওয়ার্ডের মেম্বার গিয়ে ইউনিয়ন প্রতিনিধিকে, চেয়ারম্যানকে বলে দিবে আমার ওয়ার্ডের এই লোকগুলোর সমস্যা আছে। তখন ওই মেম্বারের কথা কথা অনুযায়ী একজন চেয়ারম্যান সেই ব্যবস্থা নেবে যে ওই ওয়ার্ডের লোকগুলোর সমস্যা আছে, ওই সমস্যার সমাধান করতে হবে। একজন ইউনিয়ন প্রতিনিধি উনি গিয়ে উপজেলায় গিয়ে সমস্ত কিছু তার ওই ইউনিয়নের মধ্যে কি সমস্যা আছে সবগুলো ওইখানে ব্যক্ত করবে। একজন এমপিকে, মন্ত্রীকে জানাইয়ে দিবে, একজন মেয়রকে জানাইয়ে দিবে, একজন উপজেলা চেয়ারম্যানকে জানাইয়ে দিবে। একজন মেয়র, একজন উপজেলা চেয়ারম্যান, ওনারাও ওই এমপি মন্ত্রী যারা থাকে তাদের নেটওয়ার্কে সবকিছু তাদের মাধ্যমে জানাইয়ে দিবে। এইভাবে জনগণের সুবিধা তারাই পাশে গিয়ে দাঁড়াবে।